হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের মাঝে আরেকটি নিউ রেসিপি নিয়ে চলে এসেছি, যেটি হবে তুলার মতো নরম তুলতুলে বনরুটি বা পাউরুটি, যেটি আমি বেক করব চুলায়। আপনারা সম্পূর্ণ টিপসটা ফলো করুন। আমি এখানে এক কাপ পরিমাণ হালকা উষ্ণ গরম পানি নিয়েছি, এক টেবিল পরিমাণ চিনি আর দুই চা চামচ ইস্ট নিয়েছি। এখন আমি এই সব কিছুকে ভালো করে মিশিয়ে দশ মিনিটের জন্য একটা সাইডে রেখে দিব, এতে করে ইস্টটা অ্যাক্টিভ হবে। ইস্টটা আপনারা যে কোনো সুপার মার্কেটে কিনতে পাবেন। অন্যদিকে একটি বোলে আমি তিন কাপ পরিমাণ ময়দা নিয়েছি। আপনারা চাইলে আটা দিয়ে এটা করতে পারেন, তবে ময়দা দিয়ে ব্রেডটা সবচেয়ে বেশি সফট হয়, এই কারণে ময়দা দিয়ে করাই এটা বেশি বেস্ট হবে আর কি। এর মধ্যে আমি এক চা চামচ লবণ দিয়ে নিয়েছি, দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তারপর এটাকে সুন্দর করে মিক্সড করে নেওয়ার পালা। আপনারাও সুন্দর করে মিক্সড করে নেবেন। এখন যে ইস্টের মিশ্রণটা দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম সেই মিশ্রণটা ঢেলে দিব। এতক্ষণে ইস্টটা অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এইবার সবটুকুকে ভালো করে মিশিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এইবার খুব ভালোভাবে মথে নিতে হবে। খেয়াল রাখবেন, এটা যত ভালোভাবে মথে নেবেন তত সফট হবে। আমি প্রায় ছয় থেকে সাত মিনিটের মতো মথে নিয়েছি। এক চা চামচের মতো সয়াবিন তেল নিয়ে ডোটাকে চারিপাশে মেখে নিচ্ছি। এই তেলটা কিন্তু অবশ্যই দিতে হবে, না হলে চারিপাশ থেকে ড্রাই হয়ে যাবে। এবার এটাকে এক ঘন্টার জন্য ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। এরপর এক ঘন্টা পর আপনারা দেখতে পারবেন এটা এক থেকে দুই গুণ ফুলে গেছে। এরপর এটাকে আমি একটু মেখে নিয়ে তিনটা টুকরা করে নিব এবং আপনারা ভালোভাবে খেয়াল করবেন এটা কিন্তু বেস্টভাবে একদম সফট আর তুলতুলে হয়েছে আর আঠালো হয়েছে। আসলে যত এটা আঠালো বা সফট হবে রুটিটা বেলে নিতে তত বেশি ভালো হবে। এবং একটা একটা করে লেচি নিয়ে প্রথমে আমি ছড়িয়ে নিলাম। এরপর ছড়ানো অংশগুলোকে সাইড থেকে ভিতরের দিকে এনে মুড়িয়ে নিব। তারপর এখানে একটা সসপ্যান নিয়ে আমি এক টেবিল চামচ তেল ব্রাশ করে নিব। আপনারা এই পর্যায়ে বাটার দিয়েও ব্রাশ করে নিতে পারবেন। এবারে সব তৈরি করা একটা একটা করে লেচিগুলো আমি নিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে আপনারা ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দিবেন। চাইলে পলি দিয়েও আপনারা মুড়িয়ে দিতে পারবেন। এখন চলে যাচ্ছি এটাকে বেক করে নেওয়ার জন্য। আমি চুলাতে বেক করব, আপনারা চাইলে ওভেনেও বেক করতে পারেন। আমি একটি ডিম নিয়ে উপরের দিক থেকে ব্রাশ করে দিচ্ছি। আর একটা কথা খেয়াল রাখবেন, আপনারা যখন চুলায় বেক করবেন অবশ্যই একটি লোহার তাওয়া বা লোহার পানির উপরে আপনারা এটিকে বেক করবেন, নাহলে নিচে থেকে পুড়িয়ে যাবে। আর আমি উপরে ডিমটা ব্রাশ করে দেওয়ার কারণ হচ্ছে এটা উপর থেকে ড্রাই হবে না। এরপর আমি একটা ঢাকনা দিয়ে সেটাকে সুন্দর করে ঢাকিয়ে দিব। এখন বেক করার জন্য চুলার আঁচটাকে মিডিয়াম টু হাই আঁচ পাঁচ মিনিট ওয়েট করতে হবে। যখন পাঁচ মিনিট হয়ে যাবে চুলার আঁচটাকে কমিয়ে লো করে দিতে হবে আর অপেক্ষা করতে হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ। এখানেই শেষ করছি।